অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ওসমান গাজীর প্রথম সন্তানের নাম ছিল ওরহান গাজী। বারোশো একাশি খ্রিস্টাব্দের কাছাকাছি সময়কালে তিনি জন্মগ্রহণ করেছিলেন। দাদা আর্তুগরুল শখ করে নাতির নাম রেখেছিলেন ওরহান। বাবা মায়ের আদর শাসনে ধীরে ধীরে বড় হতে থাকেন ওরহান গাজী। তার শৈশব ও কৈশোর সম্পর্কে খুব বেশি কিছু জানা যায়নি। সুঠাম দেহের অধিকারী ওরহান বাবা ওসমান গাজীর বেশ প্রিয় ছিলেন। ভবিষ্যতের কথা ভেবেই হয়তো তিনি ছেলেকে সবসময় নিজের সাথে সাথে রাখতেন। হাতে কলমে শেখাতে চাইতেন একজন সুলতানের নানা দায়িত্ব কর্তব্য। কোনো কোনো ঐতিহাসিকের মতে বিশ বছর বয়সী ওরহানকে একবার ওসমান গাজী ছোট প্রদেশ নাকিহিরের দেখাশোনা করার জন্য পাঠিয়েছিলেন, কিন্তু তেরোশো নয় সালে তিনি সেখান থেকে রাজধানী সগুতে ফিরে আসেন। তেরোশো ছাব্বিশ সালে সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিয়ে পরপারে পাড়ি জমান ওসমান গাজী। এরপর তার স্থলাভিষিক্ত হন ওরহান গাজী। নাম লেখেন উদীয়মান অটোমান সাম্রাজ্যের দ্বিতীয় সুলতান হিসেবে। অত্যন্ত সহৃদয়, ক্ষমাশীল, ধার্মিক ও ন্যায়পরায়ণ শাসক ছিলেন ওরহান গাজী। ধর্মশাস্ত্রের বিশেষজ্ঞগণ ছিলেন তার বিশেষ শ্রদ্ধাপাত্র। চারিত্রিক দৃঢ়তা, ধৈর্যশীলতা, আশেপাশের লোকজনের নিয়মিত খোঁজখবর রাখার মতো গুণাবলী অল্প সময়ের মাঝেই ওরহানকে জনতার হৃদয়ে পাকাপোক্ত আসন তৈরি করে দিয়েছিল। সিংহাসনে বসার পর অবশ্য ওরহান গাজী পুরো অটোমান সাম্রাজ্য নিজে চালানোর ভার নিতে চাইলেন না। ছোট ভাই আলাউদ্দিন পাশাকে তিনি প্রস্তাব দিয়েছিলেন দুই ভাগ সাম্রাজ্য ভাগাভাগি করে নেওয়ার জন্য, কিন্তু এতে দ্বিমত পোষণ করেন আলাউদ্দিন। যেহেতু তাদের বাবা ওরহানকেই সুলতানের জন্য মনোনীত করে গেছেন, তাই সেখানে কোনো পরিবর্তন আনতে চাননি তিনি। পাশাপাশি সাম্রাজ্য ভাগের ব্যাপারেও তার ছিল ঘোরতর আপত্তি। নিজের ভাগ হিসেবে তাই আলাউদ্দিন কেবল বুরসার কাছাকাছি একটি গ্রাম থেকে পাওয়া রাজস্বই চাইলেন। ওরহান অবশ্য আলাউদ্দিনের কোনো কথাই শুনতে চাইলেন না, বরং অটোমান সাম্রাজ্যের উজির হওয়ার জন্য তাকে আন্তরিকভাবে অনুরোধ জানালেন। বড় ভাইয়ের এমন অনুরোধে সাড়া দিয়ে তিনি পারেননি। আলাউদ্দিন পাশা অটোমান সাম্রাজ্যের উজির হয়ে আসা ছিল ওরহান গাজীর জন্য বিশেষ কিছু। উত্তরসূরিদের মতে, যদিও সেনাবাহিনীকে সরাসরি বিভিন্ন নির্দেশ পালন থেকে তিনি বিরত ছিলেন, তবে রাষ্ট্রের সামরিক বেসামরিক বিষয়াদি সার্বিক ব্যবস্থাপনার কাজটি দক্ষ হাতেই তিনি সামলাতেন। কোনো কোনো ঐতিহাসিকের মতে আলাউদ্দিনের পরামর্শেই অটোমানরা নিজেদের সেলজুকদের সামন্ত রাজ্য ভাববার গণ্ডি থেকে মুক্ত হতে পেরেছিল। মুদ্রায় সেলজুক সম্রাটের ছবি ব্যবহার ও দোয়ায় তার নাম অন্তর্ভুক্তের বিষয়টি বাদ দেওয়া হয় এর অংশ হিসেবে। শুধু তাই নয়, এর আগে অটোমানদের নিয়মিত কোনো সেনাবাহিনী ছিল না। যুদ্ধের কিছুকাল আগে ঘোষণা দেওয়া হলে আগ্রহীরা তাতে সাড়া দিত। সেখান থেকে তাদের বেছে নিয়ে উপযুক্ত প্রশিক্ষণ দেওয়ার পর যুদ্ধে পাঠানো হতো। ক্রমবর্ধমান একটি সাম্রাজ্যের জন্য এ অবস্থার পরিবর্তন ছিল খুবই জরুরি। সেই সত্যটি বেশ ভালোভাবে বুঝতে পেরেছিলেন আলাউদ্দিন পাশা। সেজন্য জানিসারি নামে বেতনভুক্ত ও নিয়মিত এক সেনাবাহিনী গড়ে তোলেন তিনি। পদাতিক বাহিনীর সদস্যদের বলা হতো পিয়াদা এবং অশ্বারোহী বাহিনী সদস্যদের বলা হতো সিপাহী।
কমান্ডারদের অধীনে দশ জন, একশো জন ও এক হাজার জনের বিভিন্ন দলকে ভাগ করে দেওয়া হতো। উচ্চ প্রশিক্ষণ ও উচ্চ বেতন প্রাপ্তি জানিসারিদের উচ্চ সামাজিক মর্যাদার ব্যাপারটিও নিশ্চিত করেছিলেন। তেরোশো ছাব্বিশ সালে আনুষ্ঠানিকভাবে সিংহাসনে বসলেও সাম্রাজ্য পরিচালনার দায়িত্ব আরও আগেই পেয়েছিলেন ওরহান গাজী। মূলত ওসমান গাজীর বার্ধক্যজনিত অসুস্থতাই ওরহান গাজীকে তখন অটোমান সাম্রাজ্যের শাসনভার নিজ হাতে তুলে নিতে বাধ্য করেছিল। ওরহান গাজীর বিজয়গুলো এসেছিল মূলত উত্তর পশ্চিম আনাতোলিয়ায় বাইজেন্টাইনদের অধিকৃত এলাকাগুলো নিজের দখলে আনার মাধ্যমে। তেরোশো একুশ সাল থেকেই শুরু হয়েছিল তার অভিযান। সেই বছর তার বাহিনী বুরসার মুদানা বন্দরের দখল নিয়ে নিলে বহির্বিশ্ব থেকে এক প্রকার বিচ্ছিন্নই হয়ে যায় বুরসার বাসিন্দারা। এরপর তিনি একদল সেনাকে কৃষ্ণ সাগরের পশ্চিম উপকূলে একটি দলকে কোসাইলির দখল নিতে এবং আরেকটি দলকে মারমারা সাগরের পশ্চিম উপকূলের দখল নিতে পাঠান। ইতোমধ্যে তেরোশো ছাব্বিশ সালে পতন ঘটে যায় বুরসার। বুরসা দখলে কমান্ডার অ্যাব্রোনোস বে অটোমানদের বশ্যতা স্বীকার করে নিলে তাকে একটি অশ্বারোহী বাহিনীর কমান্ডার হিসেবে নিযুক্ত করা হয়। পরবর্তীতে অ্যাব্রোনোসের ছেলে এবং নাতিরাও অটোমানদের অধীনে বিভিন্ন অভিযানে অংশ নেয় এবং বালকান অঞ্চলে অটোমানদের আধিপত্য বজায় রাখতে ভূমিকা পালন করে। বুরসা নগরী দখলে আনার পর ওরহান বসফরাসের দিকে তার বাহিনী প্রেরণ করেন। মারমারা সাগরের উপকূলবর্তী শহরগুলোও ততদিনে চলে আসে অটোমানদের সাম্রাজ্যের পতাকা তলে। পেলেকাননের যুদ্ধ। তেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বাইজেন্টাইন সাম্রাজ্যের সিংহাসনে বসেন অ্যান্ড্রোনিকাস তৃতীয় প্যালাইলোগাস। ততদিনে বাইজেন্টাইন তার অতীত শক্তি হারিয়ে ধুঁকতে থাকা এক সাম্রাজ্য। নতুন সম্রাট তাই হারানো এলাকাগুলো ফিরে পেতে চাইলেন। নিকোমিডিয়া ও নাইসিয়াতে বাইজেন্টাইন শাসন পুনঃপ্রতিষ্ঠা করতে চাইলেন তিনি। কিন্তু পেলেকাননে হালকা অস্ত্রসজ্জে সজ্জিত ওরহানের বাহিনীর কাছে শোচনীয় পরাজয়ের শিকার হতে হয় ভারী অস্ত্রে সজ্জিত বাইজেন্টাইন বাহিনীকে। হারানো রাজ্য অংশ পুনরুদ্ধার তো দূরের কথা, এরপর আর কখনোই কোনো বাইজেন্টাইন সম্রাট এশিয়াতে সামরিক অভিযান চালানোর সাহস করে উঠতে পারেনি। নাইসিয়া অবরোধ। তেরোশো আঠাশ সালে নাইসিয়া, বর্তমান ইজনিক শহর অবরোধ করে বসেন ওরহান গাজীর বাহিনী। তেরোশো উনতিরিশ সালে তৃতীয় আন্দ্রোনিকাস অটোমানদের এ অবরোধ ভেঙে দিতে আক্রমণ করে বসেন। শুরুর দিকে কিছুটা সাফল্য পেলেও শেষ পর্যন্ত অবশ্য অ্যান্ড্রোনিকাসের মুখে হাসিটা আর লেগে থাকেনি। তেরোশো একত্রিশ সালে পতন ঘটে নাইসিয়ার। তখনকার দিনে নাইসিয়া ছিল বাইজেন্টাইন সাম্রাজ্যের এশিয়া শহরগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। একে নিজেদের সাম্রাজ্যভুক্ত করে আর একটু মজবুত ভিত্তের উপর দাঁড়াতে সক্ষম হন অটোমান সাম্রাজ্য। নিকোমেডিয়া পতন। নাইসিয়ার পতনের পর নিকোমিডিয়া, বর্তমান ইজমিত, পতন ছিল কেবল সময়ের ব্যাপার। এর পতন ঠেকাতে সম্রাট অ্যান্ড্রোনিকাস ওরহানকে ঘুষ পর্যন্ত দিতে চেয়েছিলেন, কিন্তু কোনো ফায়দা হয়নি তাতে। অবশেষে তেরোশো সাঁইত্রিশ সালে অটোমান আক্রমণের মুখে পতন ঘটে এ শহরটিরও।
ওরহান গাজীর ছেলে সুলাইমান পাশা ছিলেন এ অভিযানের নেতৃত্বে। অভ্যন্তরীণ উন্নয়ন। কারেসি জয়ের পর হঠাৎ করেই রাজ্য জয়ের অভিযান থেকে সরে আসেন ওরহান গাজী। এবার তিনি নজর দেন নিজের ঘর তথা অটোমান সাম্রাজ্যের ভিত্তি সুদৃঢ়করণের দিকে। সামরিক বেসামরিক নানা স্থাপনা গড়ে উঠতে থাকে এ সময়। শাসন ব্যবস্থাকে আরও মজবুত ও কার্যকর করার পাশাপাশি নজর দেওয়া হয় জনগণের জীবনমান উন্নয়নের দিকেও। তাদেরকে সঠিক শিক্ষায় শিক্ষিত করতে গড়ে তোলা হয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। ইসলামের প্রকৃত সৌন্দর্য সবার মাঝে তুলে ধরতে নির্মাণ করা হয় অসংখ্য মসজিদ। তখন বিভিন্ন সুরম্য অট্টালিকাও মাথা তুলে দাঁড়িয়েছিল, যা কিছু কিছু আজও টিকে আছে। তেরোশো একচল্লিশ সালে তৎকালীন সম্রাট তৃতীয় আন্দ্রনিকাসের মৃত্যু হলে সমস্যার মুখে পড়ে বাইজেন্টাইন সাম্রাজ্য। সম্রাটের নয় বছর বয়সী ছেলে ও উত্তরাধিকার জন পঞ্চম প্যালাইলোগাসের অভিভাবকত্ব নিয়ে সাম্রাজ্যের বেঁধে যায় এক গৃহযুদ্ধ। প্রায় ছয় বছর ধরে চলা এ যুদ্ধের এক পক্ষে ছিলেন প্রধানমন্ত্রী জন ষষ্ঠ কাটাকুজিনোস। শেষ পর্যন্ত অটোমানদের সাহায্য নিয়ে এ যুদ্ধে জয়লাভ করেন জন ষষ্ঠ ক্যাটাকুজিনোস। অটোমান ও বাইজেন্টাইনদের মাঝে সম্পর্ক সুদৃঢ় করার লক্ষ্যে তিনি তার দ্বিতীয় মেয়ে থিওডোরের সাথে ওরহানের বিয়ে দিতে মনস্থির করেন। শেষ পর্যন্ত মহাধুমধামে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। এরপর ওরহান ও থিওডোর বিয়ের মাধ্যমে অটোমানদের সাথে সম্পর্কের কিছুটা উন্নতি হলেও বাইজেন্টাইনদের পতন তাতে ঠেকানো যায়নি, বরং দিনে দিনে সেই গতি যেন আরও বৃদ্ধি পাচ্ছিল। তখন তাদের শাসন ব্যবস্থা এতটাই দুর্বল হয়ে পড়েছিল যে পার্শ্ববর্তী সমুদ্র পথগুলোতে বাণিজ্য নিয়ে ইতালির উপকূলীয় বাণিজ্যিক শহরগুলোর মধ্যে দ্বন্দ্ব মারাত্মক আকার ধারণ করে। জলপথে বাণিজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ গোল্ডেন হর্নের একদিকে ছিল জেনিয়ার শহর গালাতা। তেরোশো আটচল্লিশ সালে একবার বাইজেন্টাইনরা তাদের অংশে বাণিজ্য বৃদ্ধি করতে শুল্কের পরিমাণ কমিয়ে দিয়েছিল। এ নিয়ে তখন জেনিয়ার সাথে তাদের যুদ্ধ বেঁধেছিল। তেরোশো বাহান্ন সালে বাণিজ্যিক এসব বিষয় নিয়েই জেনিয়ার সাথে ভেনিসের যুদ্ধ বেঁধে যায়। যুদ্ধে ভেনিসের পক্ষাবলম্বন করেন বাইজেন্টাইন সম্রাট। মজার ব্যাপার হলো, শ্বশুরের পক্ষকে সমর্থন জানানো বাদ দিয়ে এবার বরং জেনিয়াকে সাহায্য করতেই নিজের নৌবহর প্রেরণ করেছিলেন ওরহান গাজী। এর পেছনে অবশ্য ভেনিসিয়ান জলদস্যুদের হাতে তার সমুদ্র উপকূলবর্তী শহরগুলোর বিভিন্ন সময় নাজেহাল হওয়াই মূল কারণ ছিল। যুদ্ধের শেষ পর্যন্ত জয়লাভ করেন জেনেয়া। শক্তি আরও হ্রাস পায় বাইজেন্টাইনদের। এমন ঘোলাটে অবস্থার মাঝেই আবার ওরহানের ছেলে সুলাইমান পাশা সিনবি দুর্গ দখল করে নেন। এর ফলে দারদানেলস প্রণালীর ইউরোপিয়ান অংশে অটোমানদের স্থায়ী শাসন প্রতিষ্ঠিত হয়। শুধু তাই নয়, ভয়াবহ এক ভূমিকম্পে ধ্বংস হয়ে যাওয়া গ্যাল্লিপল্লী শহরের সুলাইমান অধিবাসী এবং বিভিন্ন শহরের অধিবাসী তুর্কিদের এনে বসবাসের ব্যবস্থা করেন। এতে অটোমানদের সাথে বাইজেন্টাইনদের সম্পর্ক আরও ঘোলাটে হয়। ওদিকে বাইজেন্টাইনদের মাঝে গেম অফ থ্রোনস তখন ভালোই জমে উঠেছিল। তেরোশো একচল্লিশ সালের বিদ্রোহে জন ষষ্ঠ কাটাকুজিনোসের জয়লাভের পর সিদ্ধান্ত হয়েছিল যে পরবর্তী দশ বছর তিনি রাজপ্রতিভূ হিসেবে দায়িত্ব পালন করে যাবেন। এরপর জন পঞ্চম প্যালাইলোগাস প্রাপ্তবয়স্ক হলে সাম্রাজ্যের দায়িত্ব তার হাতেই ছেড়ে দিতে হবে। কিন্তু ক্ষমতার লোভ ছাড়া তো আর অত সহজ নয়। তাই পঞ্চম প্যালাইলোগাসকে নির্বাসনে পাঠিয়ে দেন ষষ্ঠ কাটাকুজিনোস। কিন্তু অল্প কিছুদিন পরেই তিনি ফিরে আসেন এবং বিদ্রোহের মাধ্যমে বাইজেন্টাইনদের সিংহাসন দখল করতে সক্ষম হন। ক্ষমতার এ দ্বন্দ্বে দুই পক্ষই একে অপরের বিরুদ্ধে ওরহানের কাছে সাহায্য চাচ্ছিল, আর ওরহানও যাকে তার সাম্রাজ্যের জন্য সুবিধাজনক মনে হচ্ছিল তাকেই সাহায্য করে যাচ্ছিলেন। ওরহান গাজীর বড় ছেলে সুলাইমান পাশাই ছিলেন অটোমান সাম্রাজ্যের পরবর্তী সম্ভাব্য সুলতান। এ লক্ষ্যে তাকে সেভাবে গড়ে তোলা হচ্ছিল। সামরিক ও প্রশাসনিক বিভিন্ন ব্যাপারে সুলাইমানের অভিজ্ঞতাও ছিল প্রশংসনীয় পর্যায়ের। কিন্তু এক দুঃখজনক ঘটনা ঘটে যায় তেরোশো সাতান্ন সালে। মারমারা সাগরের উপকূলে বলেইদের কাছে ঘোড়া থেকে পড়ে গিয়ে মারাত্মক আহত হন সুলাইমান পাশা। এই আহত অবস্থা থেকে আর সুস্থ হতে পারেননি তিনি। সুলাইমানের কবরের পাশেই কবর দেওয়া হয়েছিল তার সেই ঘোড়াটিকে। সেই কবর দুটো আজও দেখা যায়। নিজের বড় ছেলের এমন আকস্মিক মৃত্যুতে বেশ ভেঙে পড়েন ওরহান গাজী। জীবনের শেষ দিনগুলোতে সাম্রাজ্যের অধিকাংশ শাসনভার দ্বিতীয় পুত্র মুরাদের হাতে তুলে দিয়ে বুরসাতেই নীরবে নিভৃতে তার সময় পার করতে থাকেন তিনি। অবশেষে ছত্রিশ বছরের বর্ণাঢ্য সুলতানীয় পরিসমাপ্তি ঘটিয়ে তেরোশো বাষট্টি সালে আশি বছর বয়সেই বুরসাতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন অটোমান সাম্রাজ্যের দ্বিতীয় এই সুলতান। তো বন্ধুরা, অটোমানদের নিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। পরবর্তী পর্ব জানার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকতে পারেন। ধন্যবাদ।